গাইজ, আজকে আমি আপনাদের দেখাবো যে কি করে আপনি গ্রামীণ ব্যাংকের যে এটিএম রয়েছে সেটাকে ইউজ করবেন, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের এটিএম কার্ড দিয়ে কি করে আপনি টাকা তুলবেন সেটা কিন্তু পুরোটা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো এবং ফুল বাংলায়। এবং আপনারা সবাই জানেন যে গ্রামীণ ব্যাংকের সাথে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যেহেতু টাই আপ হয়েছে, যার জন্য কিন্তু আপনি আরামসে গ্রামীণ ব্যাংকের এটিএম কার্ড দিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতে পারবেন। তো এখন আমি যাব একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএমে এবং সেখানে গিয়ে টাকা আমি তুলবো এবং আপনাদের দেখাবো যে কি কি স্টেপে টাকাটা উঠছে। আর যাদের গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং নতুন এটিএম কার্ড নিয়েছেন কিন্তু বুঝতে পারছেন না যে কি করে সেটাকে অ্যাক্টিভ করবেন, তার জন্য কিন্তু আমার একটা ডেডিকেটেড ভিডিও আছে, চাইলে আপনি ওটা দেখতে পারেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর এই যে আপনাদের জন্য এত আমি ভিডিও বানাই, প্রতিদিন ভিডিও বানাই, প্রতিদিন এডিট করি, অনেকক্ষণ ধরে কম্পিউটারের সামনে বসে থাকি এবং যার জন্য কিন্তু আমার মাঝে মাঝে ব্যাক পেন হয় এবং শোল্ডার পেন হয়, এবং তার জন্যই আমি ইউজ করি আগারোর অ্যাটম প্লাস হ্যান্ড মাসাজার। এবং এটা দিয়ে কিন্তু আমি চাইলেই আমার শোল্ডার ম্যাসাজ করতে পারি, আর্ম ম্যাসাজ করতে পারি, ব্যাক ম্যাসাজ করতে পারি, অ্যাবডোমিনাল, থাই, কাপ এগুলো কিন্তু ম্যাসাজ করতে পারি এবং যার জন্য আমার কিন্তু পেইন হয় না এবং পেইন থাকলেও সেটা রিলিফ হয়ে যায়। আপনারাও চাইলে প্রোডাক্টটা ইউজ করতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে আপনারা আরামসে বাই করতে পারেন। ওকে, চলুন চলে যাই এটিএম বুথে এবং সেখান থেকে টাকা তুলি।
ওকে, সো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটিএম কার্ডটা এখানে ঢোকাবো এটিএম মেশিনে। তারপর আমাদের হাতে দুটো অপশন আসবে, একটা হচ্ছে জেনারেট পিন আর একটা হচ্ছে ব্যাংকিং। সো আমরা জাস্ট ব্যাংকিংয়ে ক্লিক করব। তো আমরা জাস্ট ব্যাংকিংয়ে ক্লিক করে নিচ্ছি। এরপর হচ্ছে আপনাকে পিনটা দিতে বলবে, পিনটা এখানে দিয়ে দেবেন। সো আমি পিনটা এখানে দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়ার পরে এখানে উইথড্রলে ক্লিক করবেন, দেন তারপর সেভিংস ব্যাংক। এরপরে আপনাকে বলবে যে আপনি রিসিপ্ট নেবেন কি নেবেন না, ইয়েসে ক্লিক করবেন। এরপরে অ্যামাউন্টটা বসাবেন যে কত টাকা আপনি তুলবেন। আমি ন হাজার টাকা তুলবো, দেন প্রসিডে ক্লিক করবো। প্রসিডে ক্লিক করার পরে কিন্তু আমাকে একটুখানি ওয়েট করতে হবে দু চার সেকেন্ড, টাকা এখানে গুনে টুনে তারপরে কিন্তু আমাকে দিয়ে দেবে। সো আমি জাস্ট ওয়েট করছি টাকাটা বেরোক। সো দেখুন এখানে কিন্তু টাকাটা আমার বেরিয়ে আসলো। এরপরে কিন্তু আমাকে নিতে হবে হচ্ছে আমার এটিএম কার্ডটা। সো এটিএম কার্ডের ওখানে যখন লাইট জ্বলবে তখন কিন্তু আমি এটিএম কার্ডটা নিতে পারবো, বাট তার আগে টানাটানি করলে কিন্তু এটিএম কার্ডটা আটকে যেতে পারে। সো এখানে জাস্ট গ্রিন লাইট সিগন্যাল দিক, ওকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, আমাদের এটিএম কার্ডও কিন্তু নিয়ে নিয়েছি।
তো গাইস, এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।